তোমার ছেলের মতন বউ পাগলা লোক তো আমি দেখিনি গো দাদি।
আরে ছি ছি ছি, সায়নী তুমি কি করছো? মা তোমার কোনো হিসাব আছে? নতুন বউ এসব ছাই ফাই দিয়ে থাল মারছে, এইভাবে কাজ করতে থাকলে আমার বউ কালো হয়ে যাবে না? কি করে আমার বউ এত কালো হয়ে গেল কি করে?
আসসালামু আলাইকুম।
আরে সর্বনাশ, এত কালো মেয়ে! ঘটক মশাই তুমি আগে বলোনি, এই কালো মেয়ের সাথে আমি বিয়ে করতে পারবো না। চলো আব্বা।
হ্যাঁ হ্যাঁ তাই চ, আমার এত সুন্দর ছেলে, আমি এই কালো মেয়ের সাথে বিয়ে দিব।
আরে জিতে যায় না, আরে জিতে যায় না, যায় না, থামেন। কি গো ঘটক মশাই, তুমি ছেলের পক্ষকে বলনি যে আমার মেয়ে কালো?
হ্যাঁ আমি বলেছিলাম গায়ের রং চাপা, কিন্তু এত কালো তা তো বলিনি। শুনো, এরপরে যখন তোমার মেয়েকে দেখাইতে অন্য ছেলে লাইবো, সেদিন তোমার মেয়েকে আরো বেশি করে ক্রিম টিরিম মাখিয়ে আরো ফর্সা করে লাইবা, দেখবা আপনি বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তুমি যখন বলছো তাই করব, কিন্তু কতদিনই বা করবো বলো? এই করে করি তো অনেকগুলাই বি ভেঙে গেল।
শুনো, অত চিন্তা করলে মেয়ের বিয়ে দিতে পারবা না। আমি যা বলছি তাই করো। আমি আবার সামনে শুক্রবারে ছেলে লাইবো, ঠিক আছে?
আমাকে নিয়ে আমার আব্বার আর কত কষ্ট করবে, আমার আর বিয়ে হবে না, আমি আর এই রাখবো না।
এই মেয়ে কি করতে চাচ্ছিলে তুমি জানো না আত্মহত্যা করা মহাপাপ?
তুমি কে?
আমি হলাম জলপরী।
জলপরি, আমার এই কালো চেহারার জন্য আজ পর্যন্ত আমার বিয়ে হলো না। আমার কারণে আমার বাপ মাকে সব সময় অপমান হতে হয়, তার লেগে আমি এই কাজটা করতে চাচ্ছিলাম।
কিন্তু তুমি যেটা করতে যাচ্ছিলে সেটাই সব সমস্যার সমাধান না। সমস্যাকে সামনে থেকে মোকাবেলা করতে হবে।
তাহলে তুমি বলো আমি এখন কি করব? আমাকে তো কেউ পছন্দ করছে না।
শোনো, তুমি চিন্তা করো না, আমি তোমার সব সমস্যাই জানি। তাই এই আংটিটা নাও। এই নাও, এই আংটিটা পরো, পরে এই আংটিটার মাথায় দুবার চাপ দাও, দিয়ে এই নদীতে একবার ডুব দাও, তাহলেই তুমি সুন্দর হয়ে যাবে।
তাই তো, আমি তো ফর্সা হয়ে গেছি।
শোনো, তুমি যে এই আংটির কারণে ফর্সা হয়ে গেছো কখনো কাউকে বলবে না, ঠিক আছে? এখন থেকে তুমি সুন্দরী হয়ে গেছো, আর তোমাকে কেউ অপছন্দ করতে পারবে না।
কেন পিছু পিছু আসো আমায় দেখে যে হ্যাস, মাঝে মাঝে হাত ধরো আমায় তুমি আপন করো।
আরে সর্বনাশ, কাল পর্যন্ত সায়নী এত কালো ছিল তাকাতেই ইচ্ছা করতো না, আর আজ কি এত সুন্দর কি করি হইলো? আসলে এখন নিত্য নতুন ক্রিম উঠছে তো, ওই সব মেয়েকে মনে হয় গায়ের রং ফর্সা হয়ে গেছে। যা কত ভেবে লাভ নাই, এর সাথে প্রেমটা এবার আমিই করবো।
তাই তো তোর পিছে পিছে আসি, তোমায় না দেখে আমি থাকতে পারি না। দূরে কেন তুমি আমার কাছে আসো না?
থাকতে পারি না আমি, থাকতে পারি না তোর ওই
আরে সর্বনাশ, এই মেয়েটা কোন পাড়ার, এত সুন্দর লাগছে।
ভালোবাসি।
আরে এ তো সায়নী, সায়নী এত সুন্দর কি করে হইলো?
তোর মিষ্টি কোথায় চিরে ভিজবে না, যতই পিছে ঘুরিস তুই আমায় পাবি না। দ্বৈত কণ্ঠে আমায় পাবে না, তুমি আমায় পাবে না।
তোর মিষ্টি কোঠে
যা হইলো হইলো, আমি আব্বাকে কি বলি কি বি করলে আমি সায়নী খেয়ে করবো।
আমায় পাবি না, দ্বৈত কণ্ঠে আমায় পাবে না, তুমি আমায় পাবে না।
হ্যাঁ, আমি বি করার লিগে ভালো মেয়ে খুঁজে বেড়াচ্ছি, ভালো মেয়ে পাচ্ছি নি, আর আমাদের পাড়ায় এত সুন্দর মেয়ে হেঁটে বেড়াচ্ছে, কে মেয়েটা?
সারাদিন তোর কথা ভাবি, বল না কবে।
আরে এ তো সায়নী, আমি এক্ষুনি আব্বাকে বলি আমি এক্ষুনি এই মেয়েকে বিয়ে করতে চাই।
খেবে না, হাতটা চারু নাড়লে তুমি জানে বাঁচবে না।
আমি তো
ভাই, আমার ছেলে আবার আপনার মেয়েকে খুব পছন্দ করেছে, তাই আমি বিয়ের জন্য আসলাম।
সে তো খুব ভালো কথা, ঠিক আছে তাহলে বিয়ে দিব।
খবরদার আব্বা, এই বিয়ে আমি কখনোই করতে পারবো না। যেই ছেলে আমি কালো ছিলাম বলে তোমাকে অপমান করেছে, আমাকে অপমান করেছে, সেই ছেলেকে আমি কোনোদিনই বিয়ে করতে পারবো না। সূর্য এই ভালোই ভালোই আপনারা এই বাড়ি থেকে বেরিয়ে যান।
কি বলছিস মা, এত সুন্দর ছেলে হাতছাড়া করা যায়?
আব্বা, আমার বিল লেগে তোমাকে অত ভাবতে হবে না, দেখবা এর চাইতে কত ভালো ভালো ছেলে আমার বিল লেগে আসবে। আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? যান, এই বাড়ি থেকে বেরিয়ে যান।
মা, তুই ওদেরকে তাড়ি দিলি তো ঠিক আছে, কিন্তু তোর লেগি না হয় ঘটককে খবর দিই, না হলে তোর বিটা তো দিতে হবে।
সে তুমি ঘটককে খবর দিবার দাও, কিন্তু আমি ওই ছেলেকে বিয়ে করতে পারবো না।
তাহলে সবারই যখন ছেলে মেয়ে পছন্দ, তাহলে সামনে শুক্রবারে বিয়ের ডেট ফাইনাল করে দিলাম।
ঠিক আছে, তাহলে শুক্রবারের দিনই বিয়ে ঠিক হয়ে গেল।
আরে ছি ছি ছি, সায়নী তুমি কি করছো? মা, তোমার কোনো হিসাব আছে? নতুন বউ এসব ছাই ফাই দিয়ে থাল মারছে, এইভাবে কাজ করতে থাকলে আমার বউ কালো হয়ে যাবে না? দেখতে ভাল লাগবে? এই সায়নী উঠো উঠো উঠো, সরো তো, সরো সরো, মা করছে ঠিক, আসো। নতুন বউকে এত হুকুম করো না তো মা।
আমি তোর মুখে হুকুম করবো কেনে? নতুন বৌমাই লব লব করে সব কাজ করে বেড়াচ্ছে।
আমার বউ ভালো, সব কাজ করতে যাবে, তাই বলে তুমি তো বারণ করতে পারো নাকি? তুমি কেন সব কাজ করতে দিচ্ছ? এই তুমি ঘরে চলো তো, রোদে কালো হয়ে যাবা।
বাবা রে বাবা, দেখ দেখ পাড়ায় বিয়ে হয়ে বসছে গো। তোমার ছেলের মতন বউ পাগলা লোক তো আমি দেখিনি গো দাদি। তুমি বুড়ো মানুষ কত একটু বসে আরাম করবা, বেটার বউয়ে কাজ করবে, তা না তোমার বেটা বউ কালো হয়ে যাবে বলে পুরো খেটা বেটা লাগিয়ে দিয়েছে।
কি আর বলবো রওশান, আমার যা বেটা মুন্ডা বলে মার মুখে ঝাঁটা, কিন্তু আমার তো একটাই ছেলে, কিছু বলতেও পারছি নি।
চোখ থাকতে কিছু বলো আর মুখটা একটু খুলো, নাহলে ওরা খাবে গরম ভাতে ঘি, আর তুমি হবা বাড়ির ঝি।
আরে রওশান, তুই আর বলছিস কি?
আমি ঠিকই বলছি, তোমার ছেলে আমাকে সাদা করে লাসলো, বউবাই তো একবার ভুলেই গেল, আমাকে তো ডাকলো না। ছি থাকো, আমার লেগে আবার ছেলে পেলে ওয়েট করছে, গিয়ে গেম খেলবো।
ঠিক আছে, আবার আসিস।
আরে ছি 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 বৌমা, একই তা করেছো, পুরো পেংশু লাগছে।
তাই তো গো দাদু, এ চা খাচ্ছি না গরম পানি খাচ্ছি কিছুই তো বুঝতে পারছি নি।
বৌমা, এখনই কেউ চা করে? তোমার বাপ মা চা করা শিখায়নি? গরম পানিতে চা পাতি দিই ভালো লোকেরই ফুটাবা, চিনি দিবা, তারপরে তো চা হবে।
আব্বা তুমি থামো তো, এত সুন্দর চায়ের স্বাদ হয়েছে তাও তোমার মন ভিজছে না। এই তো আমি কত সুন্দর খাচ্ছি দেখো তিনি। আহ কি সুন্দর স্বাদ। সায়নী তুমি যাও তো, আসলে আব্বা বিড়ি টিড়ি খেয়েও জিভের স্বাদ হারিয়ে ফেলেছে। আব্বা তুমি ভালো করে কাল যখন বিরাজ করবা জিভটা শুদ্ধ ছিলবা, বুঝতে পারলা?
माँ खराब हो जाएगा, मैं माँ।
এমন ছেলে মানুষ করছো গো দাদু, তুমি এই বাসায় আজীবন বসে বসে কাঁদো। ওই এত বড় ভুল করলো তাও আমাদের কোনো কথা শুনলো না।
তাই তো রে রোশান, বিদর পরে আমার ছেলে মাথা চাটা খারাপ হয়ে গেল নাকি? যাক, ওইরকম মিল হয়ে থাকাও তো ভালো।
ঠিক আছে দাদু, তাহলে আমরা মেল হয়ে মুড়িটা খেয়ে নি।
আমার বউ তো কালো হয়ে গেল কি করে? ওগো মেয়েটা উঠো, কে তুমি?
কি হলো, তুমি আবার ডাকছো কেনে?
কি হইলো মানে, তুই যে একবার কালো পেদাড়া হয়ে গেছিস।
কালো প্যাদরানি হয়ে গেছি নাকি?
হ্যাঁ এই তো দেখ, এটা আয়না তো দেখ।
আমি আবার কালো হয়ে গেলাম কি করি? এক যা, সে আংটি কোথায় গেল?
এই বিছানার তলে ফলে কি খুঁজছিস? তোর মুখে মাখা জিনিস বিছানার তলে ফলে নাই। আমি সব বুঝে গেছি, আসলে তুই ফর্সা ফর্সা কিছু না, সব বিউটি পার্লারের কামাল। এত করে কেউ মেকআপ করে, ছি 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 ছি, আমার সঙ্গে এত বড় ধোকা হয়ে গেল, আল্লাহ গো।
তুমি আর কি কথা বলছো? তোমার সাথে আজ 2 মাস ধরে সংসার করছি, যদি বিউটি পার্লারে কামাল হতো তাহলে তুমি বুঝতে পারতাম না।
শোন, অত বুঝাবুঝির দরকার নাই। তুই যখন কালো পেতনি হয়ে গেছিস তোর আর এই বাড়িতে জায়গা নাই। আব্বা মা বাড়িতে ফিরে আসার আগেই তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, নাহলে কিন্তু আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে। যা তোর কাপড় চোপড় গুছিলি বেরিয়ে যা।
আর শোনো, এই আংটি যেন খবরদার না হারায়, হারালে কিন্তু তুমি আগের রূপে আবার ফিরে আসবে।
আরে আমি হারিয়ে যাব তাও ঠিক আছে, কিন্তু এই আংটি হারাবে না। আংটি যখন হারিয়ে গেছে আমার রূপ তো আর আমি ফিরে পাবো না। আর আমার রূপ না ফিরে আসলে আমার স্বামীও আমাকে মেনে নেবে না। এখন আমার মরা ছাড়া আর উপায় নাই।
এই, তুমি জেনে শুনে আবার এই কাজ কেন করতে যাচ্ছ?
কি করবো গো জলপরি, আমার তো আর কোনো উপায় নাই। তোমার দেওয়া ওই আংটি হারিয়ে ফেলেছি বলি আমার রূপ আবার আগের মতন খারাপ হয়ে গেছে। তাই আমার স্বামী আমাকে মেরি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
শোন, মানুষের বাইরের রূপটাই সব না, আসলে মানুষের মনের সৌন্দর্যটাই সব। কিন্তু তোর স্বামী যখন এ কথাটা বুঝতে পারেনি, তখন তোর স্বামীকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। তাই এই দেখ, তোকে আর একটা আংটি দিচ্ছি, এই নে। এই আংটিটা হাতে পরে তুই আবার দুইবার চাপ দিবি, তাহলেই তুই আবার সুন্দর হয়ে যাবি। তারপর ওই আংটি তোর স্বামীর হাতে রাত্রিবেলায় পরিয়ে দুবার চাপ দিবি, আর এই নদীর জল সঙ্গে নিয়ে যা, রাত্রিবেলায় তোর স্বামীর সারা গায়ে লাগিয়ে দিবি। তারপর শুয়ে পড়বি, আর সকালে উঠে দেখবি এর আসল মজা।
আরে সায়নী তুমি এত সুন্দর হয়ে গেল কি করি? চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো। আর কি সুন্দর লাগছে গো তোমাকে, একবারে জানটা ঠান্ডা হয়ে গেল। এরকম বোনা হলে হয়। চলো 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 শোনা, ঘরে চলো, ঘরে। হ্যাঁ, তোমার লেগে আবার কত মন খারাপ জানো। চলো।
হ্যাঁ, আরে হাত কালো হয়ে গেল কি করে? সায়নী, সায়নী, ও সায়নী, আমি এত কালো হয়ে গেল কি করে?
ছি, তুমি এত কালো হয়ে গেলে কি করি? তাহলে কি তুমি এতদিন বিউটি পার্লার থেকে মেকআপ করে থাকতা? ছি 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 ছি, তুমি এত কালো, আগে জানলে তো তোমাকে বিয়ে করতাম না। ছি।
আর তুমি কি বলছো আমি কালো হবো কেনে? আমি তো পরিষ্কার ছিলাম, হঠাৎ করে দেখছি এখন কালো হয়ে গেছি।
শুনো, তোমার কোনো কথা শুনতে আমি রাজি না। মারা আসার আগে তোমার রূপ তুমি ঠিক করে আসো, না হলে কিন্তু তোমার কপালে কষ্ট আছে।
কি তুমি বউ মানুষ আর আমার ডায়লগ আমাকেই ঘুরে দিচ্ছ, আমি এখন কালো হয়ে গেছি বলি?
না না, তোমার ডায়লগ তোমাকে ঘুরিয়ে দিব কেনে? আমি ঠাট্টা করলাম। শুনো, তুমি হলা আমার স্বামী, আমার কাছে সবচাইতে তুমি হলা দামি। তুমি কালোই বাকি ফর্সাই বাকি, আমি তোমার মনটাকে ভালোবাসি, তোমার চেহারাকে না। তোমার যদি একটা পা ন্যাংরা হয়ে যায় তাহলে কি আমি তোমাকে ভালোবাসবো না? আমার ইমানটা ওরকম না, আমার বাপ মা আমাকে ওই শিক্ষা দেয়নি। তোমার চেহারা যেমনই হোক না কেনে, আমার ভালোবাসা কোনোদিনই কমবে না।
সায়নী, সত্যি গো, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমি রূপের পেছনে ছুটেছিলাম, কিন্তু তোমার মনটা যে এত সুন্দর আমি বুঝতে পারিনি। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার জীবনে যাই হোক না কেনে সব সময় তোমার পাশে থাকবো, আর এইভাবেই আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব।
আমিও তোমার কাছ থেকে শুধু এইটুকুই চাই। চলো তুমি বাইরে মুখ হাত পা ধুয়ে খেয়ে নাও গা, আল্লাহ চাইলে দেখবা সব ঠিক হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমাদের সঙ্গে ভিডিও করতে চাইলে এই নাম্বারে একটা ভিডিও আর একটা ছবি পাঠাও। বয়স সীমা 13 থেকে 18 বছর, আর এখানে বেতন দেওয়া হবে 10 থেকে 30 হাজার পর্যন্ত। তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে। টাটা।
টাটা।